গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো বসে পড়েছি সকালবেলা প্যাকেট এক প্যাকেট বিস্কুট নিয়ে।
কি বলবো বলো?
সেটা দেখো বিস্কুটটা কালকে বিকালবেলা আমি খুলেছিলাম, মিটকেসে রেখেছি, অথচ আমার মনেই নেই যে বিস্কুটগুলো তো আমার কৌটোতে ভরতে হবে।
এই দেখো মিমি, আমার এই ব্যাগটার মধ্যে কিচ্ছু নেই, শুধু মুখ দেখা।
আর সকালবেলা উঠে দেখি মানে বিস্কুটে এত পরিমাণে লাল পিঁপড়ে ধরেছে।
চলো
কী করবো, বসে বসে পিঁপড়েগুলোকে ঝাড়ছি। আর একবার ভাবলাম যে রোদ্রে দিই, তারপরে ভাবলাম না রোদ্রে দেবো না, রোদ্রে দিয়ে আসলে আরও উপরে ছাদেও পিঁপড়ে হয়েছে দেখছি, বেশ ছাদেও পিঁপড়ে ধরবে, ওর থেকে দরকার নেই, আমি ঝেড়ে ঝেড়ে কৌটোয় তুলে রাখি। আর এখন তো চা খাবো সেটাই ভাবছি।
এই যে
আর এই যে দেখো বড় মেয়ে বসে পড়েছে তার পুতুল নিয়ে। আমি বললাম এখান থেকে শিগগিরই সরে যা, পিঁপড়ে কামড়ে কিন্তু তোকে পুরো একদম লাল লাল করে ফেলাবে।
মিমি, এই দেখো
ভয়েতে উঠেই গেল।
কোনটা কার মা দেখবে?
আর এবার জায়গাটা একটু পরিষ্কার টরিষ্কার করে নেব। আর বন্ধুরা সবাইকেই বলি একটা কথা, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এরা দুই বোন, এরাও দুই এ এর মেয়ে এ, এর মেয়ে।
আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই যে চাটা করে নিয়ে আসলাম, আজকে আর কেউ সেরকম বাড়ি নেই, আমি নিজেই খেতে বসলাম চা, আমি একাই খাবো। আর চা খাচ্ছি আর বসে বসে ভাবছি যে এখন কি কি কাজ করব। আর বাসি কাজ তো সব হয়ে গেছে অলরেডি, সেরকম বাকি নেই কিছু, আর যাও একটু বাকি আছে সেটা করতে হবে। আর এই যে তারপর পর চলে আসলাম ঘরে বিছনা তুলতে। বিছনার চাদরটা আজকে পাল্টে দেবো, তুলে দেবো। আর বিছনার চাদর খুব ঘন ঘন পাল্টানো হয় জানো তো, কিন্তু বালিশের ওয়ারগুলো খুব তাড়াতাড়ি পাল্টানো হয় না। এটা আমি সবার ক্ষেত্রে আমি দেখেছি, বিছনার চাদর যতটা ঘন ঘন পাল্টানো হয়, বালিশের কভার কিন্তু খুব সহজে তাড়াতাড়ি পাল্টানো হয় না। তবে যাই হোক, পনেরো থেকে দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু বালিশের ওয়ারও পাল্টাতে হয়, আর নয়তো ভীষণ ময়লা হয়ে যায়। আর এখনকার দিনে বালিশের ওয়ারগুলো কম ময়লা হয় কেন জানো তো, সেটা সবাই ব্যাপারটা বুঝেছো। কারণ আগে আমরা ভীষণ পরিমাণে মাথায় তেল দিতাম, আর এখন কিন্তু আমরা সেইভাবে মাথায় কেউই তেল দিই না। আর তেল দিই না বলেই বালিশের ওয়ারগুলো ময়লা খুব কমই হয়। এটা কিন্তু একদিকে বেশ ভালোই ব্যাপার, কিন্তু মাথা যন্ত্রণা হবে এটাও ভালো ব্যাপার, কারণ আমি তো তেল ছাড়া বাঁচতেই পারি না, আমার মাথায় তেল দেওয়া লাগে। আর এই যে ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, গুছিয়ে ফেলেছি সব দিকে। আর এরপরে আমাকে কিন্তু মাছগুলোর দিকে তাকাচ্ছে আর ভাবছি যা এদেরও তো খিদে পেয়েছে, এদের তো খেতে দিতে হবে। আর এই যে ওদের খাবার দিয়ে দিচ্ছে। আর এই মাছের অ্যাকোয়ারিয়ামটা না ঢাকনা নেই, ঢাকনা সিস্টেম না, আর এত ধুলো পড়ে আমার ঘরের থেকে যে কী করবো, সেই কারণে ভাবলাম যে আমার এই চাদরটা দিয়ে মাছগুলোকে ঢেকে দিই। আর আমার এই মাছের জলগুলো কেন যে এত হলুদ হয়ে যাচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তবে যার কাছ থেকে অ্যাকোয়ারিয়াম নিয়ে আসে আমাদের পাশেই, ওকে বলেছি আসতে, যে এসে ভাই তুমি দেখে যাও তো কেন জলটা এত হলুদ হয়ে যাচ্ছে।
কোথায় যাচ্ছ? চুলে ঘ্যাজর ঘ্যাজর কমেনি এখনো?
আর জল মানে এক এক সঙ্গে প্রায় তেরো ড্রাম চোদ্দো ড্রাম জল লাগে, কিন্তু।
এখনো আছে?
বেশি না, পনেরো থেকে ষোলো দিন পরে দেখি জল আস্তে আস্তে শুকিয়ে যায়।
গিয়ে দিদুনরে বলবি।
কী হয় কিছুই জানি না। তবে আমার মনে হয় এত গরম কী হবে, এত গরমের জন্য ওই জন্য জল টেনে যায়। আর এই যে দেখো আমার উনুনটা একদম নষ্ট হয়ে গেছে, একদম আগুন জ্বলছে না। তোমাদের তো বললামই, এর আগের ব্লগে বলেছি আমার উনুনটা একদম আগুন জ্বলছে না। উনুনটাকে এবার এই পাশ থেকে ভেঙে দিয়েছি, আর এই পাশে এই যে তৈরি করব বলে ভেবেছি, আর ভাবতে ভাবতে দেখো আমি অলরেডি তৈরি করেও ফেলেছি। আর যাই হোক ওইখানে অল্প একটু মাটি দিয়ে রেখে এসেছি আপাতত। তারপরে এখানে এসে ভাত বসিয়ে দিলাম। আর আজকে আমার অল্প কটা পান্তা ভাতও আছে, সেই কারণে ওই হাঁড়িতে আর ভাত বসালাম না, কাঠের উনুনের হাঁড়িতেই ভাতটা বসিয়ে দিলাম। আর খুচখাচ দুই একটা টুকিটাকি বাসন আছে, সেটা হাতে হাতে মাজবো, সেটাই ভেবে নিয়েছি। আর এইখানে যাবতীয় যা বাসন ছিল সব তো সকালে মেজেছি, সেগুলো সব সরিয়ে দিলাম। গ্যাসের উপর রেখে চলে গেছিলাম, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে মেয়েকে তেল মাখাতে বসে গেছি, আর আমিও তেল মাখবো। আর আমার সকালবেলা আমার সোনু পাগলি খেপেছে যে আমাকে শাড়ি পরিয়ে দাও। আর এই যে দেখো আমার ওড়নাটা নিয়ে এসছে যে আমাকে শাড়ি পরিয়ে দাও। ওকে শাড়ি পরিয়ে দিয়ে এবার শাড়ি কী করে পরাবো, যা হোক ছোটো সায়াটাকে পেঁচিয়ে দিয়ে ওড়নাটাকে দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছি। আর আমি বললাম যে শাড়ি পরেই থাকবি, স্নান করবি না? ও প্রথমে বলছে না আমি স্নান করবো, শাড়ি পরেই স্নান করবো, তোমরা স্নান করো না শাড়ি পরে ওই রকম। সে বিশাল পাকা পাকা কথা। আমার মেয়ের মাঝে মাঝে কথা শুনে আমি নিজেই হাসি যে আমি কী কথা বলবো ওর সঙ্গে। আর এই যে ও তো মাথায় তেল নিতেই চায় না, একদমই জোর জবরদস্তি করে দিতে হয়। আর আজকে আমি বলেছি তুমি সুন্দর করে তেল নাও, আমি তোমাকে ভালো জিনিসে স্নান করতে দেবো। এবার আজ কদিন ধরে ওর দাদা ভাই একটা বড় ড্রামে, আমাদের বড় ড্রামের মধ্যে জল ভর্তি করে নিয়ে স্নান করে। বলে কি মা এটা হচ্ছে আমার পুল। আমি বলছি ওরে বাবা বিশাল পুল, তোমাদেরকে দেখাবো ওর পুলটা, সেই পুলে স্নান করবে। আর ওই যে ও এখন যাবে স্নান করতে। আমি বললাম এগুলো খোলো, খুলে তারপরে স্নান করতে যাও। ওই যে দেখো এই ড্রামের মধ্যে হাফ ড্রামেরও বেশি জল ভরেছে, তারপরে ওইটাকে একটা পুকুর বানিয়েছে, ওর মধ্যে স্নান করছে। এবার ও ধরেছে যে আমিও স্নান করব, আমি ভেতরে তুলে দিইনি। আর ও দেখো ওই যে চৌকি নিয়ে বসেছে।
কি হবে? নেই আমার কাছে কোনো বোতল।
চৌকিটা নিয়ে বসেছে, চৌকির উপরে উঠে ওখান থেকে তারপরে ও ভেতরে ঢুকে স্নান করেছে। আর এই যে আমাদের দুপুরবেলা তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দুটো একটা বাসন ছিল রান্নার পরে, সেই বাসন কটাও আমি মেজে পরিষ্কার করে নিয়ে নেবো। নেওয়ার পরে এবার আমারও স্নান করার পালা এসে গেছে। আর এত গরম, এত গরম, গরমে তো কিছু ভালো লাগছে না। দিনের মধ্যে মনে হয় দু তিনবার স্নান করলেও ভালো লাগে, তা তিনবার হয় না, রাত্রে শোয়ার আগে একবার আর দুপুরবেলা একবার। এই হচ্ছে স্নানের, মানে কি বলবো স্নানের অবস্থা। দুবার অলরেডি স্নান করতেই হবে। পাশের বাড়ি থেকে গাছ কাটছে, এত আওয়াজ হচ্ছে।
তোমরা মাঝে মাঝে আওয়াজটা হয়তো শুনতেও পাচ্ছ। আর এই যে এখনই ছেলে এসে বললো যে মা ভাত দাও, ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তা আমি আর স্নান করতে যেতে পারলাম না, তার আগে ওকে ভাতটা বেড়ে ভাতটা বেড়ে দিলাম যে তুই আচ্ছা তুই খেয়ে নে, তারপরে আমি যাচ্ছি, কারণ আমি স্নান করবো, পুজো দেবো, এখনও আমার কাজ আছে, আচ্ছা তুই খেয়ে নে। আর এই যে আজকে তো বুধবার, নিরামিষ আমাদের, সেই কারণের জন্য ডাল ভাত করেছি আর একটা সবজি করেছি এই।
যায় না।
আর এখন ভাবলাম যে না গাছ থেকে একটা লেবু তুলে নিয়ে আসি। আর এই যে দেখো সব পাটকাঠিগুলো এত ভিজে গেছে, আর এই দিন হাওয়াতে সব চারিদিকে সব ছড়ানো ছিটানো।
গাছগুলো জল দিতে হবে, গাছ সব শুকিয়ে গেছে। বিকেলবেলা এসে গাছে জল দেবো।
ছাদটা আমার এখনও ঝাড় দেওয়া হয়নি, ছাদটাকে ঝাড় দেবো। আর এই যে গাছগুলো জল নেই, সব শুকিয়ে শুকিয়ে গেছে। আজকে বিকালবেলা গাছগুলোতে সব জল দেবো, এটাই হচ্ছে বড় কথা, কারণ জল না দিলে গাছের ফুলগুলো আবার আমার সব চিপসে চিপসে যাচ্ছে। বেশ কিছু লেবু হয়েছিল, সত্তর আশি পিস লেবু হয়েছিল গাছটাতে। আর বেশ কটাই খাওয়া হয়েছে, ননদকেও কটা দিয়েছি, পাঠিয়ে দিয়েছি দুটো। কারণ তখন ও যখন নন্দজামাই এসেছিলো তখন লেবুগুলো খুব একটা পুষ্ট হয়নি, তবে তার মধ্যে যে দুটো বেশি পুষ্ট হয়েছিল সেই দুটো ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন এই লেবু দিয়ে ওকে দেবো ভাত। লেবুটা এখনও সেই রকম খুব রস হয়নি, কিন্তু যতটুকু হয়েছে যাই হোক হয়ে যায়। আর এই যে রান্না করেছি ডাল আর একটা একটা সবজি আর ভাতে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম। তারপরে স্নান টান কমপ্লিট করে নিয়ে ঠাকুর ঘরে চলে আসলাম, পুজোটা কমপ্লিট করলাম। পুজোটা কমপ্লিট করার পরে এবার যাব মেয়েকে খাওয়াবো, নিজে খাবো। তারপরে মেয়েটাকে কিন্তু একটু ঘুম পাড়াতে হবে, ওকে একটু ঘুম পাড়াবো, কারণ বিকালে পড়া আছে ওর। সেই কারণের জন্য জোর করে হলেও ঘুম পাড়াবো। আর ওর ঘুমের টাইম ঠিক চারটে সাড়ে চারটে নাগাদ, কিন্তু এখন পড়া ছটার সময়, তা ওকে আমার খুব তাড়াতাড়ি করেই ঘুম পাড়াতে হবে। আর সন্ধ্যাবেলা এই যে চা করতে চলে এসেছি, তোমার দাদাভাইকে বললাম চাটা সবাইকে দিয়ে দাও। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো। নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে আবার আসবো।
নাও নাও।